অবশেষে তেহট্ট ফেরিঘাটে শুরু হয়ে গেল বাঁশের তৈরি সাঁকোয় যাত্রী পারাপার। খুশি যাত্রী থেকে সাধারণ মানুষ। ভোট আসে ভোট যায়, পালাবদল ঘটে সরকারের। সাধারণ মানুষের দাবি মেনে কোনো সরকার তেহট্ট ফেরিঘাটে পাকা ব্রিজ তৈরি করে না দিলেও তেহট্ট ফেরিঘাট কর্তৃপক্ষের উদ্যোগে সাধারণ মানুষ থেকে যাত্রীদের পারাপারের সুবিধার্থে প্রায় এক মাস ধরে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দিনরাত কাজ করে যাওয়ার পর মঙ্গলবার সকালবেলা থেকে তেহট্ট ফেরিঘাটে বাঁশের তৈরি সাঁকোর ওপর দিয়ে শুরু হয়ে গেল যাত্রীদের পারাপার। হ্যাঁ যাবে, মোবাইলে সার্চ করতে হবে, তাহলেই পেয়ে যাবেন। হ্যাঁ।
বোতল নিয়ে আসো, বোতল নিয়ে আসো, বোতল।
দীর্ঘদিন পরে তেহট্ট ফেরিঘাটে নৌকা বন্ধ হয়েছে এবং শুরু হয়েছে বাঁশের তৈরি যে ব্রিজে যাতায়াত, কতটা খুশি?
উৎসাহ এবং খুবই খুশি। বিগত দিনে যে নদী পারাপার হচ্ছিল খুব অসুবিধা, এবং আমরা ছাত্রছাত্রীরা যারা পারাপার হয় তাদেরও খুব অসুবিধা, এবং আমাদের তো দৈনন্দিন অসুবিধা। এখন আমরা বেশ আনন্দিত এবং খুব খুশি। আমরা ঠিক সময়ে পৌঁছাতে পারছি এবং যারা এমার্জেন্সি রুগী আছে তারাও খুব তাড়াতাড়ি হসপিটাল পেয়ে যাবে।
তাহলে ব্রিজ পেয়ে আপনারা খুব খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
তেহট্ট ফেরিঘাটে যে প্রতি বছরে যে ব্রিজ হয় বাঁশের, তো সেই বাঁশের ব্রিজ কি অলরেডি চালু হয়ে গেছে কি, সেই বিষয়ে একটু বলুন।
আমাদের জগদ্ধাত্রী পূজা উপলক্ষে আমাদেরকে ফরাসটা বাসের যে আমাদের ব্রিজ সাঁকু যেটা বলা হয়, সেটা আমরা অলরেডি হয়ে গেছে, আপনি দেখতেই পাচ্ছেন। আমরা আজ থেকে সেটা শুরু করে দিয়েছি পারাপার। তো এতে যাত্রীদের খুব পরিষেবা ভালো হবে, যাত্রীদের সুনামও হবে, আমাদেরও সুনাম হবে। এতে আমরা খুব খুশি আছি।
যাত্রীরা কত খুশি, কতটা খুশি?
যেহেতু যাত্রীরা খুব ভালোই খুশি হবে।